বিরাট গুড নিউজ বন্ধুগণ, উত্তরবঙ্গের রেল যোগাযোগে এবার দক্ষিণ দিনাজপুরের সরাসরি জুড়ছে সীমান্তবর্তী হিলি। হিলি থেকে এবার সরাসরি রেলপথে জুড়ে যাবে কলকাতা। চলছে বালুরঘাট থেকে হিলি প্রায় ত্রিশ কিলোমিটার দীর্ঘ রেল প্রকল্পের কাজ। তো বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে বেঙ্গল টপ ব্লগের এই ভিডিওতে স্বাগতম। বালুরঘাট হিলি ত্রিশ কিলোমিটার রেল প্রকল্পে বালুরঘাটের পরবর্তী স্টেশন হবে কামারপাড়া, আর কামারপাড়া স্টেশন নির্মাণ হচ্ছে এই জায়গায়। এই জায়গাতে শুরু হয়ে গেছে কামারপাড়া স্টেশন, অর্থাৎ কামারপাড়া এবার রেলপথের সঙ্গে জুড়ছে। এবার ট্রেনে কামারপাড়া থেকেই একদম সরাসরি আপনারা যেতে পারবেন, একদিকে যেমন হিলি, অন্যদিকে বালুরঘাট হয়ে মালদা হয়ে বিভিন্ন জায়গায়। বালুরঘাট হিলি রেল প্রকল্পের আজ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেখাবো। যেমন কামারপাড়া স্টেশন যেই জায়গায় নির্মাণ হচ্ছে, তার আগে একদম বালুরঘাট থেকে কামারপাড়া স্টেশন ঢুকতেই এই যে একটি ছোট্ট নদীর উপর ব্রিজ রেডি হচ্ছে, সেই গার্ডার ব্রিজ একদম পুরোপুরি রেডি হচ্ছে। ইতিমধ্যেই রেলের স্লিপার পর্যন্ত এসেছে, যা সারিবদ্ধভাবে এক এক জায়গায় দেখতেই পাচ্ছেন যে সাজিয়ে রাখা আছে। জোর কদমে কাজ চলছে, বিভিন্ন জায়গায় মাটি ফেলার কাজ থেকে শুরু করে এক কথাই বলা যায় যে জোরদার চলছে কাজ। তো চলুন মেন জায়গায় যেখানে তৈরি হচ্ছে কামারপাড়া রেল স্টেশন, সেই জায়গাটি আপনাদেরকে তুলে ধরবো। এই যে জায়গায় দেখতে পাচ্ছেন যে বালুরঘাট থেকে একদম সরাসরি এই ফাঁকা মাঠের উপর দিয়ে সেই চলে আসছে লাইন। এই লাইন এসেই যে জায়গায় স্টেশন নির্মাণ হচ্ছে সেখানে জোরদার কাজ স্টার্ট হয়েছে।
গ্রামের ভিতরে ফাঁকা মাঠের মধ্যে এই জায়গাতেই তৈরি হচ্ছে সেই কামারপাড়া স্টেশন। দেখতেই পাচ্ছেন দ্রুত গতিতে চলছে মাটি ফেলার কাজ এবং মাটি সাট করার কাজ চলছে, এবং স্টেশনের যে কেবিন রুম, সেই কেবিন রুম নির্মাণের কাজও কিন্তু শুরু হয়ে গেছে, আপনাদেরকে দেখাবো। এবং দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অনেক মাটি সাট করা হয়েছে। আর এই প্রকল্পে তিনটি নতুন রেল স্টেশন তৈরি হচ্ছে, কামারপাড়া স্টেশন এবং কামারপাড়ার পরে ত্রিমোহিনী স্টেশন এবং অন্তিম রেল স্টেশন হিলি, সেই হিলি স্টেশন নির্মাণ চলছে। সমস্ত জায়গায় কালভার্ট, ব্রিজ থেকে শুরু করে সব কাজ কিন্তু চলছে, এক কথায় বলা যায় জোরদার। এই যে দেখতে পাচ্ছেন এই কামারপাড়া স্টেশনের এই হচ্ছে যে কেবিন রুম, সেই কেবিন রুম নির্মাণের জন্য যে কাজ চলছে, যে রডের খাঁচা সব রেডি হয়ে গেছে, এই করে কেবিন রুম নির্মাণের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন রড বালি পাথর সব এখানে পড়েছে। কেবিন রুমের এই পাশ দিয়ে কিন্তু সেই বা যে কামারপাড়া স্টেশন সেটা চলে যাবে, আর ওই গ্রামের ভিতর দিয়ে যে চলে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার সঙ্গে লিঙ্ক হবে এই কামারপাড়া স্টেশনের, একদম সোজা একদম চলে যাবে। সামনে একটা পুকুর আছে, সেই পুকুর ভরাট হচ্ছে, ওই পুকুর দিয়ে একদম সে কামারপাড়া স্টেশন, যেটা কামারপাড়া মোড় আছে, যেখানে যেখানে কামারপাড়া বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডের ওই রাস্তা দিয়ে সামান্য কিছুটা এগিয়ে এসেই কিন্তু এই নতুন রেল স্টেশন যেটা কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ সরাসরি সড়ক পথ থেকে কিছুটা এগিয়ে এসেই কিন্তু পায়ে হেঁটেই আপনারা এই আগামী দিনে পেয়ে যাবেন এই কামারপাড়া নতুন রেল স্টেশন। বালুরঘাটের থেকে বা দক্ষিণ দিনাজপুরের একটি গুরুত্বপূর্ণ রেল সংযোগ হতে চলেছে, যা আগামী দিনে বলাই যায় যে যোগাযোগ ব্যবস্থায় নিয়ে আসবে বিরাট পরিবর্তন, এক কথায় বলা যায় বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসবে।